জুমার দিন ইফতারিকে সামনে নিয়ে যদি কোনো ব্যক্তি এই নয়টি বিশেষ দোয়া পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা সে মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ অবশ্যই তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিন সন্ধ্যাবেলা যখন আমরা ইফতারির সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সেই সময় এই নয়টি দোয়া পাঠ করে আল্লাহর কাছে অবশ্যই দোয়া করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেষের পাঁচ মিনিট অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এমন এমন কয়েকটি দোয়ার কথা আমি আপনাদেরকে বলবো, যেই দোয়াগুলোর কথা শুনলে আপনাদের অন্তর একেবারে খুশিতে ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারের সময় রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। তাই আমরা সেই সময়টাকে বৃথা যেতে দেব না, কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারেনি। প্রিয় দর্শক, দুনিয়ার সব চিন্তা ভুলে আল্লাহর কাছে এখনো সময় আছে, মাথা নত করুন। হয়তো আমরা অনেক গুনাহ করেছি, হয়তো অনেক ভুলে ভরা আমাদের জীবন, কিন্তু আল্লাহ তাআলা তো পরম দয়ালু, তিনি অপেক্ষা করতে থাকেন বান্দা কখন দুইটা হাত তুলে বলবে, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, আমি তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। তো প্রিয় দর্শক, চলুন সেই নয়টি বিশেষ দোয়া অবশ্যই আমরা সুন্দরভাবে শিখে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই দোয়া যদি কোনো ব্যক্তি পাঠ করে আল্লাহ তাআলা তার অভাব দূর করে দেবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এর অর্থ, হে আল্লাহ, আপনার zikir, শুকর ও উত্তম ইবাদতের জন্য আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ কি আপনাকে সাহায্য করবে না? আমি তো সব সময় বলি, আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়ায় আপনি ইবাদত করতে পারবেন। আল্লাহ যদি তৌফিক না দান করে আপনি দুনিয়ায় ইবাদত করতে পারবেন না। প্রিয় দর্শক, এই জন্য সব সময় আল্লাহর কাছে তৌফিক কামনা করবেন।
আপনার একটি হাত নেই অথবা একটি পা নেই, আপনি তখন ইবাদত করবেন কখন? নাকি আপনার পায়ের টেনশন করবেন? যতই আপনি বাকি অঙ্গগুলো সুস্থ থাকুক। এই জন্য বলি, আপনি সব সময় আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করবেন এবং তৌফিক কামনা করবেন যে আল্লাহ, সুস্থ অবস্থায় আমাকে তুমি ইবাদত করার জন্য তৌফিক দান করো। তো কি বলেছিলাম সেই দোয়াটি? আল্লাহুম্মা আইন্নি আলা জিকিরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এর দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ তুমি আমাকে সুন্দর জীবন দান করো এবং ইবাদত করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। আমরা কেন চাইতে পারি না? নবীজি যা কিছু প্রয়োজন মনে করতেন তিনি সাথে সাথে আল্লাহ তাআলার কাছেই চাইতেন। কিন্তু আমরা প্রয়োজন যদি কোনো কিছু পরে দুনিয়ার মানুষের কাছে চাই, পীর বাবার কাছে গিয়ে চাই, এগুলো হলো সম্পূর্ণ শিরক। ওই পীর বাবাই আমার আল্লাহ তাআলার কাছে চায়। একজন আল্লাহ তাআলার ওলির দরবারে একজন ব্যক্তি গিয়ে বলল, বাবা আপনি আমাকে এই জিনিসটা দান করেন। ওই ব্যক্তি বলল, ঠিক আছে, তুমি আমার সাথে নামাজ পড়ো। ওই ব্যক্তি নামাজ পড়ল। যখন নামাজের মুনাজাতের সময় হলো তখন ওই ব্যক্তি শুনতেছে যে ওই পীর বাবাই আল্লাহ তাআলার দরবারে চাইতেছেন। ওই ব্যক্তি এইবার মনে মনে ভাবতে লাগলো, হায় রে, এতদিন আমি কি গুনাহের কাজে লিপ্ত ছিলাম, আমি এখন দেখি আমি যেই পীরের কাছে চাইলাম ওই পীরই আল্লাহ তাআলার কাছে চায়, তো আমি কেন আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো না? ওই ব্যক্তির সাথে সাথে চলে আসলেন। প্রিয় দর্শক, আমরা অবশ্যই যা কিছুর প্রয়োজন মনে করব আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ আমাদেরকে অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। আপনি জানেন আপনি যে জুমার দিন আমলটি করবেন, জুমার দিনের কত দাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনকে সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন বলেছেন। নবীজি বলেন, জুমার দিনটি হলো গরিবের জন্য হজের দিন। প্রিয় দর্শক, জুমার রাতে বান্দাবান্দির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো ইনশাআল্লাহ এই জুমার দিন ইফতারির সামনে নিয়ে দ্বিতীয় নাম্বার দোয়াটিও অবশ্যই বলবো ইনশাআল্লাহ। তিন নাম্বার যেই আমলের কথা বলবো সেটা হলো অবশ্যই দস্তারখান বিছিয়ে তারপর ইফতারি করবেন। কারণ দস্তারখান হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটি সুন্নতকে যদি কোনো ব্যক্তি মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব আল্লাহ তাআলা তাকে অবশ্যই দান করবেন। প্রিয় দর্শক, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব পেতে হলে দস্তারখানের আমলটি করুন। এই আমলের অনেক সওয়াব। একজন মহিলা সব সময় এই আমলটি করত। যখন তিনি ইন্তেকাল করলেন, তার পরিবারের লোকদেরকে তিনি স্বপ্নে যোগে দেখা দিলেন। পরিবারের লোকেরা জিজ্ঞেস করল, তোমার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছে, তুমি পরকালের জিন্দেগিতে কেমন অবস্থায় আছো? ওই মহিলা বলল, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তারখানের আমলে। প্রিয় দর্শক, অবশ্যই একটা গামছা অথবা একটা নেকড়া অথবা বিভিন্ন রেক্সিন আছে বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে দস্তারখান অবশ্যই বানিয়ে নেবেন ইনশাআল্লাহ। চার নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমতের দোয়া করবেন। নবীজির প্রতি রহমতের দোয়া কি? দুরুদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দুরুদ চাইলে পাঠ করতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করব একটি দামি দুরুদ পাঠ করার জন্য, কারণ ওই দুরুদটি যদি আপনি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজ আদায় করেন, ওই স্থানে বৈশাই যদি এই দুরুদ মাত্র আশি বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ, এবং আশি বছরের নেক আপনার আমলনামায় যোগ করে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা সে আসরের নামাজটুকু আদায় করেছে, ওই স্থানে বৈশায় যদি এই দুরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দুরূদটি মাত্র আশি বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আপনি কি ইফতারের সামনে নিয়ে এই দুরূদ একবার পাঠ করতে পারবেন না? অবশ্যই আমরা পাঠ করতে পারব। আমি স্ক্রিনে লিখে দিব, আপনি চাইলে সেইখান থেকে শিখে পরবর্তীতে পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে দরুদ পাঠ করুন। নবী তো আমাদেরকে স্কিপ করেন নাই, দুনিয়ার জমিনেও এখনও স্কিপ করেন নাই, কিন্তু আমরা তো নবীর নাম শুনলেই নবীকে স্কিপ করে দেই। আহারে, নবীর প্রতি কি একটু মায়া হয় না? যেই নবী দুনিয়ায় জীবনে তেষট্টিটি বছর আমাদের জন্য অঝোর ধারায় কান্না করে গিয়েছেন, আমরা কি সেই নবীর প্রতি একটু মায়া দেখাইতে পারবো না? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ যেদিন আজরাইল আলাইহিসসালাম কবজ করতে এসেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বলেছিলেন, আজরাইল, আমার যত উম্মতের রূহ তুমি কবজ করবে সবার কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আজরাইল, আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। প্রিয় দর্শক, এমন মায়ার নবী আমরা পেয়েছিলাম, কিন্তু আমাদের কপাল এতই মন্দ যে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলাম না। তো ইনশাল্লাহ নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করব। আপনি চাইলে যে কোনো দুরুদ পাঠ করতে পারেন, আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন। পাঁচ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশত বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হয় ও মিজানের পাল্লায় অনেক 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 বেশি ভারী হয়। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ আমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবেন। এই রমাজান মাসে যদি আমরা পাঠ করতে পারি, তাহলে তো আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত সওয়াব দান করবেন। নবীজি বলেন, ওই ব্যক্তির সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। প্রিয় দর্শক, আমি আপনাদের প্রতি সন্তুষ্ট, আপনারা যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন।
আমি আপনাদেরকে বলবো, শেষের পাঁচ মিনিট অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন ও শুনবেন ইনশাআল্লাহ। এমন কয়েকটি দোয়ার কথা বলবো যেগুলো একেবারে কবুল হতে পারে আপনার দোয়া। চলুন তারপরে ছয় নম্বর দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা করতে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন বিপদ থেকে অবশ্যই রক্ষা করবেন? কারণ দৈনন্দিন জীবনে তো আমরা কত রকমের বিপদেই পড়ে থাকি, ওই বিপদ থেকে আমাদেরকে একমাত্র আল্লাহ তাআলাই বাঁচিয়ে আনেন। প্রিয় দর্শক, দুনিয়ার মানুষগুলো হলো ওসিলা, কিন্তু আমাদেরকে বাঁচান কে? শুধুমাত্র একমাত্র আল্লাহ। তো নবীজি বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না যেই দোয়া যদি পাঠ করতে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই বিপদ থেকে রক্ষা করবেন? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই বিপদ থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। যেমনই ভাবে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা নবী ইউনুস আলাইহিস সালামকে অনেক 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 বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। নবী ইউনুস আলাইহিস সালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। তিনি অনেক দোয়া করেছেন আল্লাহ তাআলার দরবারে, কিন্তু আল্লাহ তাআলা কোনো দোয়াই কবুল করেন নাই। সর্বশেষ তিনি যখন বলেছেন এই দোয়াখানা আল্লাহ তাকে কবুল করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে সেই মাছের পেট থেকে বের হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরাও যদি এই দোয়া পাঠ করি বিপদের মধ্যে পড়ে থেকে, তাহলে আল্লাহ যত বড় কঠিন বিপদ হোক না কেন আল্লাহ সেই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। বিপদে ধৈর্য ধরাও আরেকটি গুণ। বিপদে ধৈর্য ধরা অনেক বেশি সওয়াবের আমল। প্রিয় দর্শক, বিপদের মধ্যে ধৈর্য ধরেছিলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। নবী আইয়ুব আলাইহিস সালামের অনেক সম্পদ ছিল, তিনি বাদশা ছিলেন। শয়তান একদিন আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, তোমার আইয়ুব তোমার সম্পদের লোভে সে ইবাদত করে। আল্লাহ তাআলা বলেন, ও ইবলিস, আমার আইয়ুব শুধুমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করে।
অভিশপ্ত ইবলিস বলল, আল্লাহ, আমি দেখতে চাই যে সে কি সম্পদের লোভে ইবাদত করে নাকি তোমাকে খুশি করানোর জন্য ইবাদত করে। আল্লাহ বললেন, ঠিক আছে, দেখো। আল্লাহ তাআলা এমন আযাব গজব নাজিল করলেন, অর্থাৎ এমন ভয়ঙ্কর আযাব নাজিল করলেন, নবী আইয়ুব আলাইহিস সালামের সকল কিছু একেবারে আগুনে বিনষ্ট করে ফেললেন। এই আযাব গজব ছিল রহমতের আযাব গজব। প্রিয় দর্শক, এগুলো সম্পূর্ণ রহমতের, কারণ আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন নবী আইয়ুব আলাইহিস সালামের। তো নবী আইয়ুব আলাইহিস সালাম তো পরীক্ষায় আবার পাশ করেছেন। তিনি তো আল্লাহ তাআলার একজন নবী ছিলেন। নবীগণ নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, নবীদের কোনো গুনাহ নেই। প্রিয় দর্শক, তো আমি যদিও আযাব গজব কথাটি বলেছিলাম, আমি ভুল করে বলেছি, হয়তোবা আল্লাহ তাআলা অবশ্যই সেটা দেখেছেন। প্রিয় দর্শক, তো আগুন দিয়ে সমস্ত ফসলাদি সব কিছু জ্বালিয়ে দিলেন। অভিশপ্ত ইবলিস বলল, আল্লাহ, এইবার এটাও আমি বিশ্বাস করি না, আল্লাহ, আমি অন্য কোনোভাবে দেখতে চাই। আল্লাহ বললেন, ঠিক আছে, দেখো। আল্লাহ তাআলা এইবার তার শরীরে এমন এক প্রকার পোকা দিলেন, তার সারা শরীরের মধ্যে কুষ্ঠ রোগ হয়ে গেল, তার সারা শরীরে কিরা হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর পর্যন্ত এই কিরার যন্ত্রণায় তিনি ভোগ করেছিলেন। আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর কিরায় একেবারে খেয়ে ফেলেছিল। তার অনেকগুলো স্ত্রী ছিল, সব স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল। শুধুমাত্র একজন স্ত্রী যার নাম এসেছে রহিমা, ওই রহমা নামের মহিলা, তিনি আইয়ুব আলাইহিস সালামের খিদমতে লিপ্ত ছিলেন। প্রিয় দর্শক, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত এই অসুস্থতায় ছিলেন। তিনি আল্লাহ তাআলার কাছে এই অসুস্থ হওয়ার পরেও তিনি একটু ধৈর্যহারা হন নাই। তিনি বলেছেন, আল্লাহ, তুমি আমার সারা শরীরে কিরা দিয়ে দাও, কিন্তু আমার জিহ্বার মধ্যে দিও না। যদি তুমি জিহ্বার মধ্যে দাও তাহলে আমি তোমাকে ডাকতে পারবো না। এবার বুঝতে পেরেছেন কেমন ধৈর্য তারা ধরেছেন। আঠারো বছর পর আল্লাহ তাআলা তার এই অসুস্থতা দূর করে দিয়েছেন, তাকে পূর্বের থেকেও বেশি সম্পদ দান করেছেন এবং তিনি ধৈর্য পরীক্ষায় পাশ করেছেন এবং তার নবুয়তি এবং তার সমস্ত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এবং তার আগের যেই রাজত্ব সেটাও আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। নবুয়তি সবসময় ছিল। প্রিয় দর্শক, বলতে গেলে অনেক সময় ভুল হয়, সেটা অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সাত নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, এই দোয়া যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল অভাব সকল অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ।
আট নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো একদিন একশতবার এই দোয়াখানা বলতে পারে, ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দোয়া? নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এই দোয়া যদি কোনো ব্যক্তি কোনো একদিন একশতবার বলে, ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। প্রিয় দর্শক, আমরা চাই বেশি বেশি পরিমাণে আমল করতে, তাই না? তো ইনশাল্লাহ আট নাম্বার দোয়াটিও পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই দোয়া বলে আজকের ভিডিও শেষ করব, সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা মুনাজাত ধরবে, মুনাজাতের শুরুতে অথবা শেষে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করিও। আল্লাহ তোমাদের সম্পূর্ণ মুনাজাত খানা কবুল করবেন ইনশাল্লাহ। ভিডিওটি যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেছেন, অবশ্যই ভিডিওটিকে প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও কিছু শিখতে পারে।